মর্নিং ফ্রেন্ডস, দুষ্টু মিষ্টি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। আজকে রান্নাটা একটু সকাল থেকে শুরু করি। এখন বাজে 7টা। আমার রান্না অলরেডি মোটামুটি অর্ধেক মতো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সো গাইস, কিভাবে মুড়ি ভাজতে হয়, এই যে দেখো আমাদের বাড়িতে আজকে মুড়ি ভাজছে। ওই যে চাল, আর ওই হাঁড়িটার থেকে, ওই যে হাঁড়িটাতে যে বালি দেওয়া আছে, ওই বালিটার ভেতরে ঢেলে দিবে চালটা। ওই যে দেখলে কিভাবে ঢেলে দিল চালটা। এবার চাল হাঁড়িটা তুলে এদিকে ওদিকে করে তারপরে ঢেলে দিবে। ওই দেখো, রেডি স্টেডি গো। তো রেডি হয়ে গেল। রেডি হয়ে গেল মুড়ি।
হয়েছে, নাই, নাই, নাই।
রেডি হয়ে গেল মুড়ি। তো এইভাবে মুড়ি তৈরি করা হয়। ওই যে ওখানে এক গামলা ভেজে রেখেছে। তো এই যে দেখো ভাত হয়ে গেছে। ভাতে আমি দিয়েছি আলু আর তিতা করলা সেদ্ধ আর লঙ্কা। আর এদিকে কেটে নিয়েছি পাতলা পাতলা করে তিতা করলা। এটা আমি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে ভাজি করব। আর এখানে কেটে নিয়েছি পটল, তো পটলটাকেও ভাজি করবো। আর এখানে হয়ে গেছে অলরেডি ডাল, মুসুর ডাল করে নিয়েছি। আর তিতা করলা ভাজি, পটল ভাজি, আলু করলা সেদ্ধ। বাস, আজকের সকালের মেনু এতটুকুই। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো আগে এটাকে আমি লবণ দিয়ে চটকে নেব, তাহলে এটা তেতো জলটা বেরিয়ে যাবে। তো ওইদিকে কড়াতে তেলটা বসিয়ে দিয়েছি, বাড়িতে আসলে কড়াতেই ভাজি। ফ্রাইং প্যান আছে যদিও, তবু কোন দিকে যে দিব পটলটা বুঝতে পারছি না। তো হয়ে গেছে আমার পটল ভাজি, নামিয়ে নেব।
তো পটল ভাজিটা নামিয়ে ফেলেছি বন্ধুরা, এই যে। এবার আমি করলা ভাজি বসিয়ে দেব। তো করলাটাকে এখানে দেখো আমি লবণ দিয়ে চটকে রেখেছি, একদম নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি একটু কালো জিরে। এবার আমি এখানে করলাগুলো দিয়ে দেব। করলাটা যখন হালকা ভাজা হয়ে আসবে, তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। তার জন্য পেঁয়াজটাকে আগে কেটে নিতে হবে। তো চলো এবারে পেঁয়াজটা কেটে নেওয়া যাক। এই খাবারটা কিন্তু অনেকের পছন্দ না, করলা ভাজি। আমার কিন্তু বেশ ভালোই লাগে। এই তো করলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দেবো এখানে দু একটা লঙ্কা চিড়ে, কাঁচা লঙ্কা। তো আজকের সকালের নাস্তা রেডি। আমার রান্নাটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো রান্নাতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. তো বন্ধুরা, আজকে আমার বিছানাটা তুলতে খুব লেট হয়ে গেছে। এখন বাজে 9টা। রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি বিছানাটাকে তুলে নেব। আর মেয়ে শুয়েছিল অনেকক্ষণ থেকে, সাড়ে 8টার দিকে উঠেছে। দেখো বেডশিটের কি হাল করে রেখেছে। তো চলো বিছানাটাকে তুলে নিই। তো বন্ধুরা, মশারিটাকে আমি এভাবে তুলে রাখি। মশারি টানাতে যে আমার এত বিরক্ত লাগে, তাই ভাবি কি মশারিটাকে এভাবে সাইডে তুলে রাখি, তাহলে একটা পাশ লাগালেই হয়ে যায়, ইজি মনে হয়। আর একদম খুলে রাখলে বিরক্তিকর লাগে, প্রতিদিন লাগাতে হয়। এখন প্রচুর মশা হয়েছে বাড়িতে, জানি না কেন এত মশা হলো। অল আউট লাগাই, তবুও মশারি টানাতে হয়। যাই হোক, এবার আমি বেডশিটটা তুলে নিই, ব্ল্যাঙ্কেটটা। দেখো বন্ধুরা, নাইটির কালার আর আমার বেডশিটের কালার কিন্তু একদম ম্যাচিং, দেখতে পাচ্ছ? কালকে বেডশিট লাগিয়েছি, কালকে বৃহস্পতিবার ছিল, ইয়েলো লাগাতে হয়, ইয়েলো পরতে হয়। তো আমি কালকে গিয়েছিলাম ওই ইয়েলো শাড়ি পরে ময়নাগুড়িতে, আবার এসে ইয়েলো নাইটিও পরেছি। এটা কিন্তু মানে মনে ছিল না যে আজকে বৃহস্পতিবার, কিন্তু পরে দেখি কি সত্যি সত্যি একদম পুরো ম্যাচিং হয়ে গেছে।
তো এখন তো আর সেরকম ঠান্ডা নেই, আমরা মা মেয়েতে পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট, এটাতেই হয়ে যায়। আবার ফ্যান চালাতে হয়। ব্যাস, মোটামুটি বিছানায় তো এখন আর ভারী জিনিস নেই, তো জলদি জলদি হয়ে যায়। এবার বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। বিছানা করার পরে বেডশিট যদি টান টান না থাকে দেখতে কিন্তু ভালো লাগে না বিছানা, তুমি যত সুন্দর করেই গোছাও না কেন। এটা কিন্তু একটা দেখার বিষয়, বেডশিট টান টান থাকলে বিছানাটা সুন্দর লাগে দেখতে। হয়ে গেল বিছানা তোলা। এবার ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই। আজকে ধোয়ার মতো কিছু নেই, হালকা পাতলা মেশিনে দিয়ে দিব। তো চলো ঘরটাকে পরিষ্কার করে নিই আগে। তো বন্ধুরা, ঘরটা ঝাড়ু দিয়ে নেই, তারপরে দেখা হচ্ছে।
বন্ধু আমার লিখে চিঠি, হাতের লেখা মন্দ না। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের প্রতিনিয়ত ডিউটি যেটা, আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো ঘরটা ঝাড়ু মারা হয়ে যাবে, তারপরে আবার স্নান সেরে পুজো দিতে হবে, ঘরটা মুছতে হবে, ঠাকুর পুজো দিতে হবে, তারপরে আবার দুপুরে রান্না বসাতে হবে বন্ধুরা। বাইরে প্রচন্ড রৌদ্র উঠেছে বন্ধুরা। দেখো, যতই পরিষ্কার করো, প্রত্যেক দিন 3 থেকে 4 বার ঝাড়ু মারা হয় একটা ঘর বন্ধুরা, তবুও কত নোংরা বেরোয়, জানি না এগুলো কোথা থেকে আসে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, tata.